নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন কুমারেশ ঘোষের লেখা গার্জেন দিদি। বিজয়বাবু তার মৃত্যুশয্যায় একদিন তার বড় ভাইজি অরুন্ধতীকে ডেকে তার হাত ধরে বললেন, দেখ মা অনু, আমি বেশ বুঝছি আমার দিন ঘনিয়ে এসেছে। দাদা বৌদি কবেই চলে গেছেন, তখন তুই ছোট্টটি, তোর কাকি তোকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন, তিনিও চলে গেলেন। আমি চারটে কচিকাঁচাকে নিয়ে মানুষ করছিলাম, তার হলো না। তুই মা তোর ওই চারটে বোনের একমাত্র দিদি, ওদের ভার তোর উপরেই দিলাম মা, দেখিস। অরুন্ধতী ঘাড় নেড়ে বলল, দেখব কাকু, তুমি ভেবো না, তুমি সেরে ওঠো। বিজয়বাবু কিন্তু আর সেরে উঠলেন না। অরুন্ধতির ঘাড়ে তার চারটি নাবালিকা মেয়ের ভার চাপিয়ে ইহ সংসার থেকে একদিন সরে গেলেন। অরুন্ধতী তার বোনদের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। চোখে অন্ধকার দেখল সে। চারটি খুড়তুতো বোন, লীলা, ইলা, শিলা, শেষেরটি মিলি। হয়তো লা দিয়ে আর নাম পাননি খুঁজে, তবে বেলা নামটা তখন মনে এলে একটু এলোমেলো হলেও মানিয়ে যেত। কিন্তু তখন বিজয়বাবু বা তার স্ত্রীর মনে ছন্দপতন হয়েছিল। ছোট মেয়েটির জন্মের পর থেকেই তিনি ভুগতে লাগলেন অ্যানিমিয়াতে, আর উঠলেন না। আর দাঁড়ালেও হয়তো ওই ছোটটার নাম রাখতেন আরনা কালী বা আন্না কালী, কিংবা বড়জোর আধুনিক নাম ইতি। তারপরে 2 বছর অন্তর বারবার তিনবার না হয় মুখ বুজে আর মনকে বুঝিয়ে কন্যা সন্তানের মুখ দেখলেন, কিন্তু চতুর্থবারে খুব আশা করেছিলেন একটি পুত্রের, তাও হলো না। এখন ওই মিলির বয়স প্রায় 8, আর বড় লীলা 14 পেরিয়ে 15-ই পড়ল, আর অরুন্ধতী মাত্র 20। আগে নাকি মেয়েরা 20তেই বুড়ি হয়ে যেত, এখন হয় না তাই রক্ষে।
অনু তার চার বোনকে দু হাতে আগলে রাখল। এখন সেই গার্জেন, নামে বর্দি, কাজে বাবা মা দুই। উপরের ভগবানটি বড় মজাদার লোক, মজা দেখতে বড় ভালোবাসেন। যাকে মারেন তাকে আবার দেনও। আজকাল স্ত্রী স্বাধীনতার হুজুগ হয়েছে, তাই হয়তো ভাবলেন একটি মেয়েকে দিয়ে কেমন সংসার চলে দেখাই যাক না। উনি অনুর মনের জোর দিলেন, অনু কোমর বাঁধল। লীলা তো বুঝতে শিখেছে বড়দির মনের অবস্থাটা, তাই একদিন গোপনে বড়দির কাছে এসে জিজ্ঞেস করল, হ্যাঁ বড়দি, আমাদের কি হবে? জেঠু নেই, বাবা নেই, বাড়িতে একটা পুরুষ মানুষ নেই, বাড়িতে আমরা কটা মেয়ে মানুষ, তাও তো আমরা সবাই ছোট, মানে বলতে চায় অবলা নাবালিকা। শুনে অনু ধমকে উঠল, কি বলতে চাস তুই? মেয়ে মানুষ মানুষ নয়? ইন্দিরা গান্ধী দেশ শাসন করছেন না? আর এই ছোট্ট একটা সংসার ম্যানেজ করতে পারবো না আমি? বল, বাপ মা চিরকাল বেঁচে থাকেন? পড়িসনি মাইকেলের কবিতা, জন্মিলে মরিতে হবে, অমর কে কথা হবে? যা জ্বালাস নে, সামনে তো পরীক্ষা, পড়ছিস ঠিক মতো? সুবোধ বালিকার মতো লীলা ঘাড় নেড়ে বলল, হ্যাঁ, এবং দে ছুট। ওরে বাবা! ছুটতে গিয়ে বোনদের ডেকে ফিসফিস করে বলল, এই তোর এদিকে আয়, শোন, বড়দি যা বলবে তাই করবি, কিছু বলতে যাসনি যেন। বড়দি যা করছে ভালোর জন্যই করছে, আর দেখ বড়দি তো একলা, কত ভাবতে হচ্ছে তাকে। তা ভাবতে হচ্ছে বই কি অরুন্ধতিকে, মাথায় ভাবনার বোঝা। বাড়িটা না হয় নিজেদের, কয়েকটা ঘর ভাড়াটে আছে, ভাড়াটা পাওয়া যায়, ব্যাংকেও কিছু টাকা আছে। উকিলের বাড়ি হাঁটাহাঁটি করে সাকসেশন সার্টিফিকেট নিয়ে ব্যাংক থেকে টাকা তোলার ব্যবস্থাও হয়েছে। তাছাড়া রাজারহাটের কাছে কয়েক কাঠা জমি। তবুও হ্যাঁ, বোনেদের মানুষ করা, লেখাপড়া শেখানো, বিয়ে দেওয়া। অনুর হাতের আঙুলগুলো মুঠো হয়ে যায়, বজ্র মুষ্টি। সদ্য বিএ পাশ করেছে অরুন্ধতী। ভাবল একটা চাকরি জোগাড় করতে হবে, কিন্তু চাকরি তো চাইলেই পাওয়া যায় না। শুনেছি টাইপিং শর্টহ্যান্ড জানা থাকলে ভালো চাকরি জুটতে পারে। কাজেই শর্ট হ্যান্ড টাইপরাইটিং ক্লাসে ভর্তি হলো সে। বাড়ির কাজ ভাগ করে দিল, রান্নার ভারটা নিল নিজেই। ছোটদের আগুনের কাছে না যেতে দেওয়াই ভালো, কখন কি ঘটে।
লীলা ইলাদের ওপর ভার পড়ল ঘর ঝাড় দেওয়া, বিছানা পাতা, সন্ধে দেওয়া, খাবার পরিবেশন করা ইত্যাদি। খাওয়া দাওয়াও সস্তা অথচ পুষ্টিকর। টিফিন চিড়ে মুড়ি, ছোলা ভিজে ছোলা ভাজা, আটার রুটি বা ভাতের সঙ্গে ডাল, কাঁচা স্যালাড, শাকসবজি, সয়াবিন ইত্যাদি। মাঝে মাঝে মাছ, চুনো মাছ উপকারী, দামও কম। কাজকর্ম সব রুটিন মাফিক, সময় মতো খাওয়া, পড়া, লেখাপড়া, স্কুল যাওয়া, যেন করা বোর্ডিং হাউস। তা শেষ পর্যন্ত অরুন্ধতী একটা চাকরি পেল। একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সে, কিন্তু তাও কিছুদিনের জন্যে। বাড়ির এক ভাড়াটে নানা অসুবিধে দেখিয়ে ভাড়া দেওয়া বন্ধ করল। অতএব অরুন্ধতির আবার উকিল বাড়ি ছোটাছুটি। তবে লীলা হায়ার সেকেন্ডারি পাশ করল, সুখবর। কিন্তু একটা চাপা খবরও ছড়িয়ে পড়ল অফিসে। অরুন্ধতির অফিসে কাজ হলো প্রায় বছর দেড়েক। সকলেই প্রায় তাকে দিদিই বলে, কেবল পাশের টেবিলের মনীষ তাকে বলে মিস দত্ত। অবশ্য অনুর চাইতে বয়সে বড়ই। একদিন ফাঁক পেয়ে মনীষ জিজ্ঞেস করল, আচ্ছা মিস দত্ত, পড়েননি মাইকেল? মনীষ মনে মনে বুঝল এখানে আশা নেই, যদিও মেয়েটি খাসা মনেও ধরেছিল। আর এদিকে সত্যি একটা চিল ছো মারতে এলো ইলাকে। কয়েক বছর পরের কথা, ইলা তখন কলেজে পড়ে। কলেজেরই সহপাঠী অমিয় ঘুরঘুর করতে লাগলো ইলার পেছন পেছন। নতুন যৌবনে ইলাও যেন একটু এলিয়ে পড়েছিল। সিনেমা দেখে রেস্টুরেন্টে খেয়ে দেরিতে ফিরতে লাগলো বাড়িতে। এবং একদিন অনুর জেরায় সব গুলিয়ে গেল তার। কেঁদে পড়ল বড়দির পায়ে, বলল, ও ছাড়ে না যে। অনু গম্ভীর হয়ে বলল, আর দুদিন পরে মধু খেয়ে যখন সেরে যাবে তোকে তখন? না, সে তেমন ছেলে নয় বড়দি। বেশ, ডেকে আন তাকে, কথা বলি। হ্যাঁ, এলো অমিয় একদিন ইলার সঙ্গে গুটি গুটি পায়ে। আনকোরা চোর যেন পুলিশের সামনে। অমিয়র সব পরিচয় নিয়ে অরুন্ধতী প্রশ্ন করল তাকে, আচ্ছা ধরো ইলা রান্না করতে গিয়ে তার ডান গালটা পুড়িয়ে ফেলল, মুখটা বিশ্রী হয়ে গেল, কি করবে? আর বিয়ে করবে তাকে? অমিয় এবার প্রায় বুক ফুলেই বলল, হ্যাঁ করব বিয়ে, নইলে ও মেয়েকে আর কে বিয়ে করবে? অ্যাক্সিডেন্ট তো বিয়ের পরেও হতে পারে। আচ্ছা যাও, মানে এসো। আচ্ছা বসো, চা খেয়ে যাও। অরুন্ধতী মনে মনে খুশি হলেও গম্ভীর হয়ে ইলাকে বলল, যা চা করে নিয়ে আয় গে, দেখিস হাত পোড়াসনি যেন, আর ঘরে মিষ্টি আছে আনিস। আর ততক্ষণে অরুন্ধতী আরও বাজাতে লাগলো অমিয়কে। তারপর একদিন নিজে অমিয়দের বাড়ি গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলে ইলা অমিয়র বিয়ে ঠিক করলো। এ বিয়েও প্রায় বিনা পণেই, কারণ অমিয়র বাবা মা দুজনেই ভদ্র, আর অমিয়র ভালোবাসা কাঁচা নয়। অরুন্ধতির যেন নিঃশ্বাস ফেলবার সময় নেই। অফিসে কাজের চাপ ক্রমেই বাড়ছে। যে কাজ করে কাজ তার ঘাড়েই চাপে, নিয়ম। তাছাড়া বাড়ির ভাড়াটিটার সঙ্গে লড়তে হচ্ছে আদালতে, তাই মানসিক অশান্তিতেও ভুগছে। আবার এক এক সময় শরীরটাও জানান দেয়, আমার দিকে নজর দাও। দিতে পারে না অরুন্ধতী, বরং দিতে হয় আরও দুটো বোনের দিকেই, শিলা আর মিলি। দুজনেই প্রায় মাথা চাড়া দিয়ে উঠছে, দুজনেই এখন কলেজ ছাত্রী। একদিন অরুন্ধতী তাদের ডেকে তাদের মাথায় হাত বুলিয়ে বলল, বড় হয়েছিস তোরা, তোদেরও কোনো বয়ফ্রেন্ড জুটেছে নাকি? বল, তাহলে চেষ্টা করি।
না না বলেই দুজনেই বড়দিকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে বলল, আমরা ঠিক করেছি বিয়েই করব না। সে কি রে? অরুন্ধতী অবাক। তুমি তো বিয়ে করনি, আমরাও করব না, শিলা বলল। তাহলে কি সখী হয়ে থাকবি দুজনে আমার দুপাশে? মিলি বলল, আমরা বিয়ে করলে তোমায় দেখবে কে? অরুন্ধতী হাসল, আর আমি বিয়ে করলে তোদের দেখবে কে? অতএব আপাতত ফয়সালা হলো না কিছুই, বরং একটা ব্যাপারে ফয়সালা করতে উঠে পড়ে লাগলো অরুন্ধতী। আজকাল জমির দাম চড়চড় করে চড়ছে। রাজারহাটে খালি জমিটা কেনার জন্যে অনেকেই তার কাছে আসতে লাগলেন, ভালো দরও দিতে লাগলেন। সে একবার ভাবল জমিটা বিক্রি করে দেওয়াই ভালো, কেউ যদি জমিতে বসে পড়ে সে আর এক ঝামেলা, আবার বিক্রি করা মানে একেবারে হাতছাড়া করা। কি করা যায়? হঠাৎ অরুন্ধতির মাথায় একটা বুদ্ধি এলো। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে সে একটা প্রমোটার ঠিক করলো। কথা হলো, দোতলা আর তিনতলায় 4টে ফ্ল্যাট দিতে হবে আর নগদ 50,000 টাকা। তাছাড়া আর সব ফ্ল্যাটই ওই প্রমোটার বিক্রি করতে পারেন, তবে বাঙালি ভদ্রলোকদেরই করতে হবে, প্রতিবেশী স্বজাতি হলেই ভালো। প্রমোটার রাজি হলেন, অবশ্য দর কষাকষির পর, কারণ তিনি বুঝলেন যে ভদ্রমহিলার সঙ্গে কথা বলছেন তিনি কাঁচা খুকি নন, রীতিমতো দশপ্রহরণধারিণী, নিজেদের দুর্গতি নাশিনী। লেখাপড়ার পর জমিতে কাজ আরম্ভ হলো। লীলার ছেলের প্রথম জন্মদিনে দুই বোন ভগ্নিপতিকে অরুন্ধতী নিমন্ত্রণ করল। নতুন বোনপো বিশ্বজিৎকে কোলে করে নাচাতে নাচাতে চার বোনকে বলল, তোদের একটা সুখবর দিই, রাজারহাটের জমিটার একটা ব্যবস্থা করেছি, এবং সব ব্যাপারটা খুলে বলল তাদের। লীলা এতদিনে আধা গিন্নি হয়েছে, মা হয়েছে, তাই বড়দির কথার পিঠে কথা রাখবার সাহস হয়েছে। তাই বলল, বড়দি একটা খটকা লাগছে, আমরা তো 5 বোন, তা 4টে ফ্ল্যাট কেন? অরুন্ধতী হেসে বলল, তোদের 4 বোনের জন্য, পরে লাগবে দেখছি। আর তোমার? লীলার প্রশ্ন। অরুন্ধতির আবার হাসি, আমার কি হবে রে, আমি এক এক বোনের বাড়িতে পালা করে থাকবো, রাখবি নে? অমিও একটু মুখ খোলা, বলে ফেলল, আপনি আমাদের গার্জেন দিদি, আপনাকে আমরা মাথায় করে রাখবো।
এমন সময় খটখট করে দরজায় শব্দ হলো। পিয়ন এসেছে। একটা বিয়ের চিঠি অরুন্ধতির হাতে দিয়ে চলে গেল। খুলে দেখে কার্ডের সঙ্গে মনীষের চিঠি। লিখেছে, সুচরিতাসু, অফিসে ছুটি নিয়েছি, তাই নিজেই কার্ড দিতে পারলাম না অফিসে। আমার বিয়েতে এলে খুবই খুশি হব। ইতি। অরুন্ধতির বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘ। গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে পাঠ করাতে চান, সেটিও আপনারা আমাকে জানাতে পারেন এবং গল্পটি আমাকে পাঠাতে পারেন। খুব শিগগিরই হাজির হব আমার পরবর্তী গল্প নিয়ে। নমস্কার।